চ্যাপা শুটকি ভর্তা আমরা কম বেশি অনেকেই কিন্তু খেতে ভালোবাসি, তবে সেই ভর্তাটা যদি কাঁঠালের আঠি দিয়ে করা হয় তাহলে এর স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। আর এখন যেহেতু কাঁঠালের সিজন সব জায়গাতে পাওয়া যায়, তো অবশ্যই কিন্তু আপনারা যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসেন এইভাবে একবার ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি কাঁঠালের আটি দিয়ে চ্যাপা শুটকির ভর্তা তৈরি করব। তার জন্য বেশ কিছুটা পরিমাণ আটি প্রথমে ভেজে নিচ্ছি। তবে এখানে আটিটা অনেকে দেখা যায় উপরের খোসাটা ছাড়িয়ে তারপরে ভেজে নেয়, আবার দেখা যায় খোসাটা ছাড়িয়ে সেদ্ধ করে তারপরে ভর্তাটা রেডি করে নেয়। এক একভাবে করলে এক এক রকম একটা স্বাদ পাওয়া যায়। তো আমি আটিটাকে ভেজে নিয়ে আমি এটাকে এখন ছুলে নেব। আর এখানে আমি একটা কুমড়ো পাতা নিয়েছি, পাতাটা ধুয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চ্যাপা শুটকি। শুটকি মাছটাকে অবশ্যই গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন পাতাটাকে ভালো করে এভাবে মুড়িয়ে আমি এটাকে তেলের মধ্যে ভেজে নেব। এভাবে পাতার মধ্যে মুড়িয়ে দিলে হয় কি যে গন্ধটা একটু কম ছড়াবে যখন আমি এটাকে ভেজে নেব। তবে সরাসরিও কিন্তু আপনারা তাওয়ায় দিয়ে এটাকে ভেজে নিতে পারেন। এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম আর সামান্য তেল দিয়ে সবকটা উপকরণকে আমি ভেজে নেব। তবে তেল ছাড়া শুধুমাত্র তাওয়ার মধ্যে ভেজেও কিন্তু আপনারা করতে পারবেন। এই যে বললাম, এক একভাবে তৈরি করলে এক এক রকম একটা স্বাদ পাওয়া যায়। তো আপনারা কিভাবে শুটকি ভর্তা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি যে পাতাটা নিয়েছি এটা তো খাওয়া যায়, তো সেই জন্য কিন্তু আমি পাতা সহ একদম মানে পাটায় বেটে নেব আর ভালো করে আমি এটাকে ভেজেও নিয়েছি। তো এখন আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর যে কোনো শুটকি ভর্তার মধ্যে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখন চলে যাব একদম শিলপাটায়। প্রথমে আমি কাঁঠালের আঠিগুলোকে এইভাবে একটু ছেঁচে নিচ্ছি। এখন একটু ভালো করে বেটে নেব, মানে একদম নিবেশ করব না, যেন একটু গোটা গোটা থাকে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে বেশ ভালোই লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এখন কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সবকটা উপকরণকে বেটে নেব। তবে একদম মিহি করে কিন্তু আমি বাটবো না। তবে সেম কাজটা কিন্তু আপনারা ব্লেন্ডারেও করতে পারেন। তবে ওই যে পাটায় ভর্তা তৈরি করার মজাই অন্যরকম, একটু কষ্ট করে হলেও পাটায় বেটে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে এখন শুটকি মাছটাকেও আমি বেটে নিচ্ছি। তবে শুটকি মাছটা কিন্তু খুব ভালো করে নিপেশ করতে হবে, যেহেতু এর মধ্যে কাটা থাকে। এখন সব কটা উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি। আর এইভাবে কাঁঠালের আটি দিয়ে ভর্তা তৈরি করলে খেতে যে কী পরিমাণ টেস্ট হয়, আপনারা যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন আপনারা এর স্বাদ বুঝবেন। তো রেসিপি ভালো লাগলে সবাই একটি লাইক দিয়ে পাশে থেকে সাপোর্ট।